আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ। সম্মানিত ভাই, আশা করি সবাই আল্লাহ তালার মেহেরবানিতে ভালো আছেন। আজকের ভিডিওতে সৌদি আরবের ফ্রি ভিসা নিয়ে বিস্তারিত আলোচনা করব ইনশাল্লাহ। আপনারা যারা সৌদি আরবে কাজ করার উদ্দেশ্যে যেতে চান, তাদের কাছে একটি বহুল পরিচিত এবং আকর্ষণীয় শব্দ হল ফ্রি ভিসা। দালাল বা এজেন্টরা প্রায়ই বলে থাকে, কোনো চিন্তা নেই, ফ্রি ভিসা লাগিয়ে দেব, সৌদিতে গিয়ে নিজের মতো কাজ করবেন আর লাখ লাখ টাকা কামাবেন। আজকে আমরা এই ফ্রি ভিসার মুখোশ উন্মোচন করব এবং জানাব কেন এই লোভনীয় অফারটি আপনার জন্য একটি ভয়ঙ্কর বিপদ ডেকে আনতে পারে। বিষয়টি আপনাকে কয়েকটি পার্টে বুঝিয়ে বলার চেষ্টা করব। পার্ট ১, ফ্রি ভিসা একটি মারাত্মক ফাঁদ। প্রথমেই পরিষ্কার করে বলি, সৌদি সরকারের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে ফ্রি ভিসা নামে কোনো ভিসা ইস্যু করা হয় না। এটি সম্পূর্ণভাবে দালাল এবং কিছু অসাধু কফিল দ্বারা তৈরি করা একটি অবৈধ ব্যবস্থা। তাহলে এটাকে ফ্রি ভিসা কেন বলা হয়? কারণ এই ভিসায় আপনাকে কোনো নির্দিষ্ট কোম্পানিতে বা নির্দিষ্ট কোনো বসের অধীনে কাজ করতে হয় না। আপনাকে বলা হয় আপনি স্বাধীন বা আজাদ। আর এই স্বাধীনতার লোভ দেখিয়েই এটিকে ফ্রি ভিসা বা আজাদ ভিসা নামে প্রচার করা হয়। পার্ট ২, এই ফ্রি ভিসা সিস্টেমটি কিভাবে কাজ করে? বিষয়টা বেশ জটিল, কিন্তু আমি সহজ করে বোঝাচ্ছি। ১. কফিলের কারসাজি। একজন সৌদি নাগরিক বা কোম্পানি, যাকে কফিল বলা হয়, সরকারের কাছ থেকে তার প্রতিষ্ঠানের নামে কিছু ভিসা বরাদ্দ পায়। ধরুন তার একজন ড্রাইভার বা একজন ক্লিনার দরকার। সেই ভিসাটি কফিল একজন দালালের মাধ্যমে মোটা অঙ্কের টাকার বিনিময়ে বিক্রি করে দেয়। এই টাকার পরিমাণ হতে পারে ৪ থেকে ৮ লক্ষ টাকা বা তারও বেশি। ৩. আপনার খরচ, অর্থাৎ আপনি যিনি সৌদি যেতে চান সেই পুরো টাকাটা দালালকে দেন। দালাল তার কমিশন রেখে বাকি টাকাটা কফিলকে দেয়। অর্থাৎ ফ্রি হলেও এর জন্য আপনাকেই সবচেয়ে বেশি টাকা খরচ করতে হচ্ছে। ৪. সৌদিতে আগমন। আপনি সেই ভিসায় সৌদি আরবে যান, কিন্তু আপনার কফিলের কোনো কাজ আপনার জন্য নেই। আপনাকে বলা হয়, তুমি বাইরে নিজের কাজ নিজে খুঁজে নাও। ৫. মাসিক বা বাৎসরিক চাঁদা। শুধু তাই নয়, আপনাকে প্রতি বছর আকামা বা কাজের অনুমতিপত্র নবায়ন করার জন্য এবং কফিলকে খুশি রাখার জন্য একটি নির্দিষ্ট পরিমাণ অর্থ মাসোহারা বা বাৎসরিক চাঁদা দিতে হয়। অর্থাৎ নামে ফ্রি হলেও এটি আসলে পৃথিবীর সবচেয়ে দামি এবং ঝুঁকিপূর্ণ ভিসাগুলোর মধ্যে একটি। পার্ট ৩, ফ্রি ভিসা বা আজাদ ভিসার ভয়ঙ্কর বিপদগুলো কি কি? এই অংশটি খুব মনোযোগ দিয়ে শুনুন। ১. সম্পূর্ণ অবৈধ। এটি সৌদি আরবের আইনে একটি গুরুতর অপরাধ। আপনার ভিসার পেশার সাথে আপনার কাজের কোনো মিল থাকে না। যেমন আপনার ভিসায় লেখা থাকতে পারে আমেল বা শ্রমিক, কিন্তু আপনি হয়তো কোনো দোকানে কাজ করছেন বা গাড়ি চালাচ্ছেন। পুলিশের চেকিংয়ে ধরা পড়লে জেল, জরিমানা এবং দেশে ফেরত পাঠিয়ে দেওয়া অবধারিত। কফিলরা প্রায়ই আকামা নবায়নের সময় বেশি টাকা দাবি করে এবং না দিলেই হুরুব লাগানোর হুমকি দেয়।
২. কাজের কোনো নিশ্চয়তা নেই। যেহেতু আপনার কোনো নির্দিষ্ট কোম্পানি নেই, তাই আপনাকে প্রতিদিন বা প্রতি সপ্তাহে নতুন কাজ খুঁজতে হবে। কোনোদিন কাজ পাবেন, কোনোদিন পাবেন না। আয়ের কোনো স্থিরতা থাকে না। ৩. কফিলের ব্ল্যাকমেইল। আপনার কফিলই আপনার সবচেয়ে বড় দুর্বলতা। সে যে কোনো সময় আপনার বিরুদ্ধে হুরুব বা পালিয়ে যাওয়ার মামলা ফাইল করতে পারে। হুরুব লাগলে আপনি মুহূর্তের মধ্যে অবৈধ হয়ে যাবেন এবং পুলিশের হাতে ধরা পড়লেই জেল ও ডিপোর্টেশন হতে পারে। ৪. আইনি সুরক্ষার অভাব। আপনি যেখানে কাজ করবেন, সেই মালিক যদি আপনার বেতন না দেয় বা আপনার সাথে কোনো অন্যায় করে, আপনি কোনো আইনি ব্যবস্থা নিতে পারবেন না, কারণ কাগজে কলমে আপনি তার কর্মী নন। ৫. চিকিৎসা ও অন্যান্য সুবিধার অভাব। একটি বৈধ কোম্পানিতে কাজ করলে আপনি স্বাস্থ্য বীমা বা হেলথ ইন্স্যুরেন্স, থাকা খাওয়ার সুবিধা এবং ছুটির মতো অনেক সুযোগ সুবিধা পাবেন। কিন্তু আজাদ ভিসায় এসবের কিছুই নেই। অসুস্থ হলে চিকিৎসার পুরো খরচ আপনাকেই বহন করতে হবে। ৬. ভবিষ্যৎ অন্ধকার। এই ভিসায় আপনি কোনোদিন বৈধভাবে পেশা পরিবর্তন করতে পারবেন না বা অন্য কোনো ভালো কোম্পানিতে ট্রান্সফার হতে পারবেন না। আপনার ভবিষ্যৎ সবসময়ই অনিশ্চিত থাকবে। পার্ট ৪। তাহলে সৌদি আরবে যাওয়ার সঠিক এবং নিরাপদ উপায় কি? সৌদি আরবে কাজ করার জন্য একমাত্র বৈধ এবং নিরাপদ উপায় হল কোম্পানির ভিসা বা কন্ট্রাক্ট ভিসা। এই ভিসায় আসলে আপনি প্রথম দিন থেকেই বৈধ কর্মী এবং আপনার সকল অধিকার সৌদি শ্রম আইন দ্বারা সুরক্ষিত থাকবে। প্রিয় ভাই, আর কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্টস করবেন, ইনশাল্লাহ অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। ভিডিওটিকে শেয়ার করে দিবেন। ইনশাল্লাহ নতুন কোনো তথ্য সমৃদ্ধ ভিডিও নিয়ে আবার আসব। আল্লাহ আপনাদের সার্বিকভাবে ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।